এক জায়গায় গিয়ে দেখলেন একটা দেওয়াল কাত হয়ে আছে, পড়ে পড়ে যায়, এরকম হেলে আছে। তো সেই বাড়িতে গিয়ে নাস্তা চাইলেন যে আমাদের কিছু খাবার দাও, মুসাফির আমরা। ওনারা নাস্তা দিতে অস্বীকার করলেন। খিজার আলাইহিস সালাতু ওয়াস সালাম ধাক্কা দিয়ে দেওয়ালটা সোজা করে দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু বিরক্ত হয়ে গেলেন, রাগ করলেন যে আর আমরা মুসাফির মানুষ, মুসাফিরের জন্য একটু মেহমানদারির ব্যবস্থাও করলো না, আমরা সাহায্য চাইলাম সাহায্য করলো না, আর আপনি এদেরকে এত উপকার করার কি দরকার ছিল? দেওয়াল যেমনি ছিল অমনি থাকতো, আপনি সোজা করে দিলেন, আমাদেরকে কোনো এহসান তারা করলো না। এই যে ঘটনা, এই যে দেওয়ালকে সোজা করে দেওয়ার যে ঘটনা, এখান থেকে কি তালিম আছে আমাদের জন্য? সূরাতুল আহকাফের 15 নম্বর আয়াত থেকে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাঝে গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোকপাত করেছেন। বিষয়টি হলো সন্তানের জীবনে পিতামাতার আমলের প্রভাব। এখানে অনেকেই বাবা আছেন যাদের সন্তান আছে দুনিয়াতে। সন্তানকে আদর্শ সন্তান হিসেবে গঠন, বলতেছিলাম আদর্শ সন্তান হিসেবে নিজেদের সন্তানদেরকে যদি আমরা গঠন করতে চাই, তাহলে সন্তানদের জীবন গঠনে পিতামাতার তাকওয়া এবং পিতামাতার পরহেজগারিতার গুরুত্বপূর্ণ ভূমিকা আছে সন্তানের জীবন গঠন করার ক্ষেত্রে। এই আয়াতের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন একজন কৃতজ্ঞ মুমিনের কথা এই আয়াতের মাঝে আল্লাহ পাক উল্লেখ করেছেন। একজন মুমিন বান্দা আল্লাহ তাআলার কাছে যে দোয়া, যে প্রার্থনা করবে, একজন মুমিনের প্রার্থনা, কৃতজ্ঞ মুমিনের প্রার্থনার কথা আল্লাহ কোরআনের এই আয়াতের মাঝে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলছেন, ক্বালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়া আসলিহ লি ফি যুররিয়্যাতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন।
আল্লাহ তাআলা বলেন, একজন মুমিন কৃতজ্ঞ বান্দা বলল, আল্লাহ পাকের কাছে এই বলে দোয়া করলো যে হে রব, আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া, আপনি আমাকে তৌফিক দান করেন। মুমিন কৃতজ্ঞ বান্দা আল্লাহর কাছে দোয়া করছে এই বলে যে হে রব, আপনি আমাকে তৌফিক দান করেন, আমি যেন আপনার ওই নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করতে পারি যেই নিয়ামত আপনি আমাকে দান করেছেন, এবং ওই সকল নিয়ামতেরও যেন কৃতজ্ঞতা আদায় করতে পারি যেই নিয়ামত আপনি আমার পিতামাতার উপর দান করেছেন। তো এই আমার নিয়ামত এবং আমার পিতামাতার উপর করা নিয়ামতের শুকরিয়া যেন আদায় করতে পারি, আপনি আমাকে তৌফিক দান করেন। এরপর দোয়া করলেন, ওয়া আন আ'মালা সালিহান তারদা, এবং এটা দোয়া করলেন যে আপনি আমাকে এমন নেক আমল করার তৌফিক দান করেন যেই নেক আমল করার পরে আপনি সন্তুষ্ট হবেন, এবং এমন নেক আমল করারই আপনি আমাকে তৌফিক দান করেন। এরপরে দোয়া করলেন, ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি, এবং আমার জন্যে আমার বংশধরদের মধ্যে সালাহ দান করেন, সৎপরায়ণতা দান করেন, সৎপরায়ণতা দান করেন। আমার বংশধরদের সন্তানদেরকে আপনি সংশোধন হওয়ার তৌফিক দান করেন। এরপরে ওই মুমিন কৃতজ্ঞ বান্দা সর্বশেষ যেটা বলছেন, ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন, আমি আপনার কাছে এই তওবা করছি এবং আমি আনুগত্যশীল বান্দাদের মধ্য থেকেই একজন। প্রিয় হাজিরিন, এই যে মুমিন বান্দার দোয়ার কথা, কৃতজ্ঞ মুমিন বান্দার দোয়ার কথা আল্লাহ পাক এখানে বললেন, এখানে আমাদের অনেক শিক্ষণীয় বিষয় আছে। দেখেন, নিজের বংশধর, নিজের সন্তান এবং পরবর্তী প্রজন্মের জেনারেশন যারা আসবে তাদের জন্যে তিনি সংশোধনের দোয়া করেছেন, তারা যেন সৎ হয়, সৎপরায়ণ হয়, নেককার হয়, পরহেজগার হয়, এজন্য তিনি দোয়া করেছেন। তো এই দোয়া করার আগে তিনি কয়েকটি বিষয় উল্লেখ করেছেন, আবার দোয়া করার পরে কয়েকটি বিষয় উল্লেখ করেছেন। নিজের সন্তান এবং পরবর্তী প্রজন্মের জন্যে দোয়া করার আগে তিনি তিনটি বিষয় আল্লাহর কাছে প্রার্থনা করেছেন।
আবার দোয়া করার পরে দুইটি বিষয় আল্লাহর সামনে পেশ করেছেন, অঙ্গীকার করেছেন। আয়াতের ভাব ভঙ্গিমা ভালো করে বোঝার চেষ্টা করুন। নিজের সন্তানদের জন্য, নিজের সন্তানদেরকে সবাই তো ভালো করতে চায়, চায় কি চায় না? সন্তানদেরকে সবাই ভালো করতে চায়, সবাই চায় আমার সন্তান ভালো হোক, কিন্তু নিজেরা ভালো না। এটা চিন্তা করে না আমি ভালো না হলে আমার সন্তান যে ভালো হবে না, সেটার ফিকির তার মাথায় নেই। চিন্তা করে আমার সন্তান যেন খারাপ না হয়, ভালো হয়ে যায়, কিন্তু নিজেকে যে ভালো হতে হবে এই ফিকিরটুকু বাবা মার মাথার মধ্যেই থাকে না। বাবা মার মাথার মধ্যে থাকে না। থাকে কি সন্তান ভালো হোক, কিন্তু নিজেকে যে ভালো হইতে হবে এতটুকু চিন্তা নেই। আচ্ছা, বাবাই মনে করেন এক ওয়াক্ত নামাজও পড়ে না, আবার বাবার দিলের মধ্যে চিন্তা আমার ছেলে যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, এটা কি হবে বলেন তো? বাবা মা চায় যে আমার সন্তান নেশাগ্রস্ত না হোক, আরে বাবা এই সারাদিন নেশা করে টাল হয়ে থাকে, এটা কি হবে? দুনিয়ার যত পাপ, যত অন্যায়ের সঙ্গে বাবাই জড়িত, কিন্তু সন্তানকে সে চাচ্ছে যে আমার সন্তান যেন ফেরেশতা হয়ে যায়। ফেরেশতা কি আসলে হবে? হ্যাঁ, প্রত্যেকটা সন্তান বাবা মার মধ্যে যে স্বভাব থাকে, যে চরিত্র থাকে, সেটাই গ্রহণ করে। এটা কি জানি আমরা? প্রত্যেকটা সন্তান তার বাবা মার আচরণকে ফলো করে এবং তাদের চলাফেরা, তাদের স্বভাব। সন্তান দুনিয়াতে শুধু চেহারা নিয়ে আসে না, সব কিছুই মোটামুটি মিল রেখে দুনিয়াতে আগমন করে। একজন সন্তান দেখবেন দুনিয়াতে হয়তোবা বাবার চেহারা নিয়ে আসতেছে, অথবা বাবার চেহারা মায়ের চেহারার সঙ্গে মিল রেখে আসতেছে, অথবা বাবা মা উভয়জনের অঙ্গ প্রত্যঙ্গ সহ সব কিছুর মোটামুটি মিল রেখে আসে। এমনকি এই যে হাত পায়ের নখগুলো আছে না, এই নখগুলার মধ্যেও মিল থাকে। অথবা মায়ের নখের সঙ্গে মিলে যাবে, অথবা বাবার নখের সাথে মিলে যাবে, অথবা দাদার নখের সাথে মিলে যাবে, যে কোনো একটার সাথে মিলে যায়। তো সন্তান যখন আসে দুনিয়াতে, তাদের স্বভাবগুলোও কিন্তু আসে। বাবা দেখবেন, এরকম অনেক দেখেছি, বাবার কণ্ঠ খুব সুন্দর, দেখবেন ছেলের কণ্ঠ সুন্দর।
বাবার কণ্ঠ খুব উচ্চ, ছেলের কণ্ঠ দেখবেন অনেক সময় উচ্চ হয়। মিল থাকে, সাধারণত মিল থাকে, কোনো না কোনো দিক থেকে মিল থাকে। তো বাবা এই সারা দুনিয়ার অন্যায় কাজ করে বেড়ায়, আর সন্তান হিসেবে তো বাবা চায় যে আমার সন্তান যেন ভালো থাকে, আমার মতো যেন না হয়। এটাও চিন্তা করে আমার মতো যেন না হয়। এটা কি হবে? কশ্চিন কালেও না। ইল্লা মাশাআল্লাহ দু একটা ছাড়া ওইটা এমনিতেই আল্লাহ ভালো করে দেন। ওইটার ক্ষেত্রে মানুষ কি বলে? যে গোবরের মধ্যে পদ্মা ফুল ফুটেছে, এটা এরকম বলে। হঠাৎ খারাপের ঘর থেকে যদি ভালো হয়ে যায়, প্রবাদও কিন্তু এটা বলে যে গোবরে পদ্মা ফুল ফুটেছে। এটা কেন বলে? মানুষের এই একটা প্রবাদগুলোর কিন্তু মোটামুটি ভালো সমাজের মধ্যে মিল আছে। তো এই আয়াতের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে এই তালিম দিয়েছেন, সন্তানদেরকে যদি তোমরা ভালো করতে চাও তাহলে নিজেদেরকে আগে ভালো হইতে হবে। নিজেরা সংশোধন হও, তাহলে তোমাদের সন্তানগুলো আদর্শ মানুষ হবে, আদর্শবান হবে, ভালো হবে, সৎ হবে। এই আয়াতে যেই মুমিন বান্দার কথা আল্লাহ বলছেন, এই মুমিন বান্দা নিজের সন্তানদের সৎপরায়ণতা এবং সংশোধন সম্পর্কে আল্লাহর কাছে প্রার্থনা করার আগে মুমিন বান্দা নিজের জন্যে তিনটি বিষয় প্রার্থনা করেছেন। এক নম্বর, তিনি যেন আল্লাহর দেওয়া সমস্ত নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করতে পারেন, এই তৌফিক আল্লাহর কাছে চেয়েছেন। কি বলেছেন? রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া। বলতেছেন, আল্লাহ আমার রব, আপনি আমাকে তৌফিক দান করেন, আমি যেন আপনার দেওয়া নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করতে পারি। যেই নিয়ামত আপনি আমাকে দান করেছেন, এই আপনার দেওয়া নিয়ামতের শুকরিয়া যেন আদায় করতে পারি। তো আল্লাহর কাছে এই প্রার্থনা তিনি করেছেন। এরপরে ওয়া আলা ওয়ালিদাইয়া, আমার পিতামাতার উপর যে আপনি অনুগ্রহ করেছেন, নিয়ামত দান করেছেন, সেই নিয়ামতের শুকরিয়া যেন আদায় করতে পারি, সেই তৌফিক আপনি আমাকে দান করেন। তো দ্বিতীয় নম্বরে সেই কৃতজ্ঞ মুমিন বান্দার পিতামাতার উপর দেওয়া নিয়ামতের শুকরিয়া আদায় যেন করতে পারে, এই জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতেছেন তিনি। তৃতীয় নম্বরে তিনি আল্লাহর কাছে কি চেয়েছেন? এমন নেক আমল যেন আমি করতে পারি যেই নেক আমলের উপর আপনি সন্তুষ্ট, এমন নেক আমল করার তৌফিক আমাকে আপনি দান করেন।
এই তিনটা বিষয় আল্লাহ তাআলা বলছেন ওয়া আন আমালা সালিহান তারদা, দোয়া করতেছেন আপনি আমাকে এমন নেক আমল করার তৌফিক দান করেন, তারদাহু, যেই নেক আমলের উপর আপনি কি থাকবেন, সন্তুষ্ট থাকবেন। এই তিনটা বিষয় আল্লাহর কাছে প্রার্থনা করার পরে এরপরে তিনি দোয়া করছেন ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি, এবং আমার জন্যে আমার বংশধরদের মধ্যে আপনি সংশোধনী দান করেন, মানে তারা যেন সংশোধন হতে পারে, মুত্তাকি, পরহেজগার, সৎপরায়ণ, ন্যায়পরায়ণ যেন হতে পারে, আপনি তাদেরকে সেই সুযোগ এবং তৌফিক দান করেন। তো দেখেন এই আয়াত থেকে কি বোঝা যায় যে নিজের সন্তানের সংশোধনী চাওয়ার আগে নিজের সংশোধনী আগে চাইতে হবে। নিজের সন্তানের সংশোধনী চাওয়ার আগে কি চাইতে হবে ভাই? নিজের সংশোধনী আগে চাইতে হবে। নিজে আগে নেক আমল করতে হবে, তাহলে সন্তান দেখে দেখে নেক আমল করবে। নিজে আগে ভালো হতে হবে, তাহলে বাপেরটা দেখে দেখে সন্তান ভালো হবে। একটা সন্তান প্রথম আদর্শ শিখেই হলো তার ঘর থেকে। কোথেকে শিখে আদর্শ? প্রথম কি বিদ্যালয় থেকে শিখে গিয়ে? প্রথমটা শিখেই হলো বাবা মার থেকে শিখে। বাবা মা যেভাবে চলে, যেভাবে বলে, যেভাবে করে, ওইভাবে সে চলার চেষ্টা করে, বলার চেষ্টা করে। তো সন্তান এর প্রথম শিক্ষক হলো তার বাবা এবং মা, প্রথম শিক্ষক। সুতরাং সন্তানকে মানুষ করতে হলে বাবা মা যারা আছেন তাদেরকে আগে সংশোধন হওয়া চাই, আগে ভালো হওয়া চাই, তাহলে অটোমেটিক দেখবেন সন্তান ভালো হয়ে যাইতেছে। কিন্তু আমাদের সমাজের সিস্টেম তো উল্টাটা, ভিন্ন, আমাদের আমল ভিন্ন। আমরা যদি এইভাবে চলতে থাকি তাহলে সন্তান কিন্তু ভালো হবে না, সন্তান ভালো হবে না। বাবাই মনে করেন ইচ্ছা মতো বিড়ি টানে, তো সন্তান দেখবেন ঘরের মধ্যে সিগারেটের প্যাকেট আর বিড়ির প্যাকেট মনে করেন রাখছেন, ইচ্ছা মতো তো খাইতেছেন, সন্তান আর ই নাই, সবার সামনে টানতেছেন। তো দেখতে দেখতে এক সময় সন্তানেরও মনে চাবে যে বাবাই যে এই জিনিসটার মধ্যে এত টান দেয় আর নাক মুখ দিয়ে যে ধোঁয়াগুলো ছাড়ে, তো এটা তো কেমন লাগে, আমারও তো দেখা দরকার। আড়ালে হলেও লাগায় টানা শুরু করবে আর নাক দিয়ে মুখ দিয়ে চুলার মতো ধোঁয়া ছাড়া শুরু করবে।
এটা যদি 1-2 দিন যদি পরীক্ষা করতে থাকে তো সেও তো নেশাইগ্রস্ত হবে, হবে কি হবে না? এটা কি একটা নেশা না? এটা অনেক বড় নেশা। যারা এটা খায়, সেবন করে, ওটা থেকে বের হয়ে আসাটা কিন্তু কি কঠিন। এই জন্য প্রিয় ভাইয়েরা, নিজের সন্তানগুলাকে কি আমরা মানুষ করতে চাই না? কথা বলেন। যদি চাই সংশোধন হবে। সন্তানকে ভালো করবেন। বাবা মা সমান নাচ দেখতেছে টিভির মধ্যে, ছেলে মেয়েদের নাচ ইচ্ছা মতো দেখতেছে, ছবি দেখতেছে। ছবির মধ্যে ভালো কোনো কিছু আছে? অনেকে তো যারা দেখে এরা বলবে অনেক শিক্ষণীয় আছে, শিক্ষার কিছুই নাই, ধ্বংস, ধ্বংস ছাড়া কিছুই নাই। ছেলে আর মেয়ে ছাড়া কিছু আছে দুনিয়ায়? না। এগুলি দেখতেছে, কি পরিমাণ মাথার মগজ নষ্ট হয়ে গেছে যেই সিনেমা, নাটক, থিয়েটারগুলো সন্তানদেরকে সহ পরিবারের সদস্য সহ সবাইকে নিয়ে নিয়ে বসে বসে দেখতেছে। আরে ভাই, এগুলো কি করতেছে? পুরো পরিবারকে ধ্বংস করতেছেন আপনি, পুরা পরিবারকে তছনছ করে ফেলতেছেন। যে পরিবারের সদস্যগুলাকে আপনি নিয়ে দেখতেছেন, ওরা যারা নাচানাচি করতেছে, তো নিজের সন্তানগুলা কি শিখবে? ওখানে যা দেখতেছে ওইটাই শিখবে। যেইভাবে আরেকজনের মেয়েকে নিয়ে নাচতে হবে, তো ওই নাচাটাই শিখবে। আবার অনেক অভিভাবক তো এরকম আছে, ছোট বাচ্চা এরা যদি একটু নাচতে পারে ওরা খুব ব্যাপক খুশি, অনেক খুশি যে আমার মেয়েটা ছেলেটা অনেক সুন্দর নাচ দিতে পারে, নাচতে পারে, চমৎকার, দিলের মধ্যে খুশি লাগে বলে। চিন্তা করেন, বিবেক আর মগজ কোন দিকে চলে গেছে। এই সব কিছু করে করে আবার সন্তানগুলা ভবিষ্যতে আদর্শবান মানুষ হবে এই কল্পনা কিভাবে করেন? কোনোভাবেই এটা সম্ভব নয়। এই দুইটা একসাথে হবে না। সন্তানকে মানুষ করার জন্যে আগে কি হইতে হবে? কোরআনের এই আয়াত থেকে শিক্ষা নেন। আগে নিজে আল্লাহর কাছে যেন ভালো হইতে পারে এই দোয়া তিনি আগে নিজের জন্য করেছেন। নিজে যেন আল্লাহর দেওয়া নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারেন। যে আল্লাহর দেওয়া নিয়ামতের শুকরিয়া আদায় করে সে আল্লাহর শুকর গুজার বান্দা, আল্লাহর প্রিয় মানুষ। আবার এমন নেক আমল যেন করতে পারে যে নেক আমলের উপর আল্লাহ নিজে সন্তুষ্ট।
সেই দোয়া করতেছেন কেন? এখান থেকে আল্লাহ পাক এই তালিম আমাদেরকে এটাই দিয়েছেন যে আগে নিজে সংশোধন হও, নিজে আগে ভালো হও। যদি ভালো হয়ে যাও, তোমার প্রজন্ম, তোমার নিজের সন্তানরা ভালো থাকবে, তার পরবর্তী প্রজন্মের সন্তানরাও ভালো থাকবে, আল্লাহ তাদেরকেও হেফাজত করবেন। আর নিজে যদি ভালো না হয় তাহলে নিজের সন্তান নষ্ট হবে, পরের প্রজন্মের লোকেরাও নষ্ট হবে, পরেরটি তো আরো শেষ, সব নষ্ট হয়ে যাবে। তাহলে এদেরকে নষ্টের মূলে কে থাকলো, দায়ী কে হবে? এই যে সন্তানগুলাকে আমরা নষ্ট করতেছি, এই এদের নষ্টের পিছনে এদের দায়িত্ব ভার কে নিবে? আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। নবীজি তো বলছেন তোমরা সবাই তো জিম্মাদার, তোমাদের জিম্মাদারি সম্পর্কে তো জিজ্ঞাসা করা হবে। তাহলে আমরা কি জিম্মাদারি আদায় করলাম যে সন্তানগুলাকে মানুষের মতো মানুষই করতে পারলাম না, পুরা পরিবেশকে গ্রাস করে ফেলছে। অনেকে এই ধারণায় টিভি ইত্যাদি কিনে যে আমার সন্তান আরেকজনের বাসায় গিয়ে বসে বসে টিভি দেখবে, সুতরাং আমি বাসার মধ্যে একটা কিনে ফেলি, ব্যাস। সন্তানগুলাকে বেলাইনে নেওয়ার জন্য এই বাবার এই সিদ্ধান্তই যথেষ্ট। সন্তানগুলাকে নষ্ট করার জন্য বাবার এই সিদ্ধান্ত যথেষ্ট। এই সিদ্ধান্ত ভুল, এটা সঠিক কোনো সিদ্ধান্ত নয়। এজন্য প্রিয় ভাইয়েরা, আমরা সজাগ হই, সচেতন হই। আর সন্তান যদি মানুষ করতে না পারি, দুনিয়াতেও শেষ, আখেরাতেও শেষ। এরপরে আয়াতের মধ্যে দেখেন, পরে আল্লাহ কি বলছেন? প্রথম তিনটা দোয়া করলেন, এরপরে নিজের সন্তানদের ভালো হওয়ার দোয়া করলেন। আচ্ছা, যদি এমন করেন যে প্রথমে সন্তান বাবা একটু ভালো ছিল, সন্তান দেখা দেখি ভালো হয়ে গেছে, এবার বাবা যদি চিন্তা করে সন্তান তো ভালোই চলে, এখন আমি আবার উল্টাপাল্টা শুরু করে দিই, অসুবিধা কি, সন্তান তো ভালো হয়েই গেছে গা, এখন তার আমার ভালো পথে চলার কোনো দরকার নেই নাকি? কিছুদিন ভালো থেকে সন্তান তো ভালো হয়েই গেছে, এখন আর আমার ভালো থাকার দরকার নাই, ওই সন্তানও আর ভালো থাকবে না, এটাও মনে করেন না। এই আয়াত দলিল। এই আয়াতে সেই কৃতজ্ঞ মুমিন বান্দা শেষে কি বলছেন দেখেন, আল্লাহ তাআলা বলছেন ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। ওই মুমিন বান্দা বলতেছে, আল্লাহ আমি আপনার কাছে তওবা করছি এবং আমি আপনার আনুগত্যশীল বান্দা, আপনার অনুগত বান্দাদের মধ্যে থেকে একজন। অর্থাৎ সন্তানদের ভালো চাওয়ার আগেও তিনি নিজেকে ভালো হওয়ার জন্য চেষ্টা করতেছেন, আবার সন্তান ভালো হওয়ার জন্য দোয়া করার পরেও তিনি এই প্রতিশ্রুতি আল্লাহর কাছে দিচ্ছেন যে আল্লাহ আমি আপনার কাছে তওবা করলাম এবং আমি আজীবন আপনার কাছে আনুগত্যশীল বান্দাদের মধ্যেই থাকতে চাই।
এক মুহূর্তের জন্যও নাফরমানের মধ্যে যাইতে চায় না। তাহলে প্রিয় ভাইয়েরা, সন্তানকে ভালো করার চিন্তা করার আগেও নিজেদেরকে ভালো হতে হবে। আবার চিন্তা করতেছেন, চেষ্টা করতেছেন, চলমান চেষ্টার মধ্য দিয়েও জীবনের শেষ লগ্ন পর্যন্ত নিজেদেরকে সংশোধন রাখারই চেষ্টা করতে হবে। বিপদগামী পাপের মধ্যে জড়িয়ে পড়ার কোনো সুযোগ আছে? সুযোগ নাই। কোরআনের অন্য একটি আয়াত, সূরাতুল কাহাফে একটি আয়াত, হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনীতে যে একটি প্রসিদ্ধ ঘটনা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একবার জ্ঞান শিক্ষা করার জন্য গিয়েছিলেন না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার বনি ইসরাঈলের মধ্যে ভাষণ দিয়েছিলেন। জিজ্ঞাসা করা হয়েছিল যে সবচেয়ে বড় জ্ঞানী কে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলেছিলেন, তিনি তো আল্লাহর নবী ছিলেন, রসুল ছিলেন, পয়গম্বর ছিলেন এবং কিতাবের অধিকারী ছিলেন। আল্লাহ তাকে কিতাব দান করেছিলেন। সেই হিসেবে মানুষের মধ্যে সবচেয়ে বড় জ্ঞানী কে থাকে? নবীরাই তো থাকে। আর নবীদের মধ্যে যারা রসুল তাদের মর্যাদা আরো বেশি। তার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু নবী তো না, তিনি রাসূলও ছিলেন। তো সেই হিসেবে সেই ধারণা থেকেই তিনি বলেছিলেন যে আমি, বাস্তবতা এটাই, কিন্তু উত্তরটা আল্লাহর দিকে সম্বন্ধ করে বলার উচিত ছিল। আল্লাহ পাক এটা কিন্তু অপছন্দ করেছেন। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী পাঠিয়েছেন যে তোমার চাইতে বড় জ্ঞানী আছে। তখন সন্ধান দিয়েছেন খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে। তো সেই লম্বা ঘটনা, সেটা আমি বলতে চাচ্ছি না। তো খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে উনি থাকেন কোথায়? সমুদ্রের ভেতরে। ওনাকে খোঁজার জন্যে আল্লাহ পাক পদ্ধতি বলে দিয়েছেন, ভাজা মাছ সঙ্গে রাখতে বলেছেন, রুটি রাস্তা নাস্তা হিসেবে। ইউশা ইবনে নুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে খাদেম হিসেবে নিয়েছিলেন। তো যাইতে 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 ক্লান্ত হয়ে পড়লেন, ঘুমিয়ে পড়লেন। এরপরে মাছটা জাগ্রত হয়ে নদীর মধ্যে চলে গেল সুড়ঙ্গ পথ করে। জাগ্রত হওয়ার পরে চলে গেলেন অনেক দূর পর্যন্ত। যাওয়ার পরে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেছেন, ক্ষুধা লেগে গেছে, নাস্তা করবেন। খাদেম ইউশা ইবনে নুন, যিনি পরবর্তীতে নবী হয়েছিলেন, আল্লাহ পাক তাকে নবুয়ত দান করেছিলেন, বললেন নাস্তা নিয়ে আসো, নাস্তা করব। তখন মনে পড়ে গেছে যে আমাদের মাছ তো চলে গেছে সাগরে। আবার ফিরে আসছেন, এসে দেখেন সুড়ঙ্গ ঢুকে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে পেয়ে গেছেন। জ্ঞান শিক্ষা করবেন এই আশায়। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন আপনি সহ্য করতে পারবেন না। রাগী ছিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, অনেক রাগী ছিলেন। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে ঘটনা ঘটবে আপনি এগুলি দেখে সহ্য করতে পারবেন না। তিনি বললেন যে আমি পারবো, আমি জ্ঞান শিক্ষা করার জন্য এসেছি। এই সফরের সময় এক জায়গায় তিনি গিয়ে দেখলেন একটা দেওয়াল, কাত হয়ে আছে, পড়ে পড়ে যায়, এরকম হেলে আছে। তো সেই বাড়িতে গিয়ে নাস্তা চাইলেন যে আমাদের কিছু খাবার দাও, মুসাফির আমরা। ওনারা নাস্তা দিতে অস্বীকার করলেন। খিজার আলাইহিস সালাতু ওয়াস সালাম ধাক্কা দিয়ে দেওয়ালটা সোজা করে দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু বিরক্ত হয়ে গেলেন, রাগ করলেন যে আর আমরা মুসাফির মানুষ, মুসাফিরের জন্য একটু মেহমানদারির ব্যবস্থাও করলো না, আমরা সাহায্য চাইলাম সাহায্য করলো না, আর আপনি এদেরকে এত উপকার করার কি দরকার ছিল? দেওয়াল যেমনি ছিল অমনি থাকতো, আপনি সোজা করে দিলেন, আমাদেরকে কোনো এহসান তারা করলো না। এই যে ঘটনা, এই যে দেওয়ালকে সোজা করে দেওয়ার যে ঘটনা, এখান থেকে কি তালিম আছে আমাদের জন্য? এই যে ওয়ালকে যে তিনি সোজা করে দিয়েছিলেন, এই ঘটনা আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, ওয়া আম্মাল জিদারু ফাকানা লিগুলামাইনি ইয়াতীমাইনি। আল্লাহ তাআলা বলছেন এই যে দেওয়ালটা, জিদার, এই দেওয়ালটা ছিল দুইটা এতিম বাচ্চা। ওয়া কানা তাহতাহু কানসুল লাহুমা, আর এই দেওয়ালের নিচে ছিল এই দুই এতিম বাচ্চার গুপ্ত ধন ছিল এই দেওয়ালের নিচে। ওয়া কানা আবুহুমা সালিহা, দেখেন আল্লাহ বলছেন আর এই দুই এতিম বাচ্চার পিতামাতা ছিল নেককার। পিতামাতা যদি নেককার থাকে, এর সুফল সন্তান দুনিয়াতেই ভোগ করে, আখিরাতে তো ভোগ করবে। এই যে দুইটা এতিম বাচ্চা, তাদের গুপ্ত ধন, তারা ছিল অবুঝ, এদের পিতামাতা ধন সম্পদগুলো দেওয়ালের নিচে লুকিয়ে রাখছে, যে এরা ভবিষ্যতে বড় হয়ে গেলে এই দেওয়াল তো একসময় থাকবে না, ধন সম্পদগুলো খুঁজে পাবে তারা। এই আশায় নিচে গোপন করে রেখে গিয়েছিল। আল্লাহ তাআলা নিজ জিম্মাদারিতে তাদের এই গুপ্ত ধনকে হেফাজত করেছেন। কেন? ওয়াকানা আবুহুমা সালিহা, তাদের পিতামাতা নেককার ছিল, এই জন্য আল্লাহ পাক এই সম্পদকে হেফাজত করে সন্তানের হাত পর্যন্ত পৌঁছে দিয়েছেন। যেন পিতামাতা যদি নেককার হয়, তাহলে এই নেক কাজের সুফল সন্তান দুনিয়াতেও ভোগ করবে, তাদের পরবর্তী প্রজন্ম যারা আছে তারাও ভোগ করবে। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, খলিফাতুল মুসলিমিন, দ্বিতীয় ওমর যাকে বলা হয়, ইতিহাসের মধ্যে যাকে দ্বিতীয় ওমর বলা হয়, খলিফাতুল মুসলিমিন ওমর ইবনে আব্দুল আজিজ, যিনি ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো রাজত্ব পরিচালনা করেছেন, ইসলামের ক্ষেত্রে বিন্দু পরিমাণ তিনি ছাড় দেন নাই, এজন্য ওনাকে দ্বিতীয় ওমর বলা হয়, ওমর ইবনে আব্দুল আজিজ। আর প্রথম জন ওমর ইবনুল খাত্তাব।
ওমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলছেন, মা মিন মুমিনিন ইয়ামুতু ইল্লা হাফিযাহুল্লাহু ফি যুররিয়াতিহি ইল্লা হাফিযাহুল্লাহু ফি আকিবিহি ওয়া আকিবি আকিবিহি। তিনি বলছেন যে কোন মুমিন যখন মারা যায় তখন আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দা মারা যাওয়ার পরে তার সন্তান এবং তার পরবর্তী প্রজন্মের সন্তানদেরকেও আল্লাহ পাক হেফাজত করেন এই মুমিন বান্দার নেক কাজের বরকতে। এজন্য অভিভাবক যারা আমরা আছি, আমাদের সন্তান আছে, এদেরকে যদি আমরা ভালো কিছু দেখাইতে চাই, তাদের যদি আমরা মানুষ করতে চাই, তাহলে আমাদের আগে মানুষ হতে হবে। আমরা নিজেরা সংশোধন হই, নিজেদের জীবনকে সুন্দর করি, আমাদের চাল চলন, প্রত্যেকটা চলন ভঙ্গি থেকে সন্তান কিছু শিখে, এটা ভালো করে বুঝবেন। আমাদের চলন ভঙ্গি যেমন হবে সন্তানরা সেভাবেই চলতে শিখবে, এটাই স্বাভাবিক। অশ্লীলতা, খারাপিয়তা শিখে সর্বপ্রথম নিজের পরিবার থেকে সন্তানগুলা, আবার ভালো কিছু শিখে সন্তানগুলো নিজের পরিবার থেকে আগে। এজন্য সন্তান যেন আমাদের থেকে ভালো কিছু গ্রহণ করে এবং তারা সুন্দর জীবন যেন গঠন করতে পারে, সেদিকে আমরা সবাই খেয়াল রেখে আমাদের জীবন পরিচালনা করার চেষ্টা করব। আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা